Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর পরিবেশের 10 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তোমাদের এখানে প্রথম প্রশ্ন কি আছে দেখো, যে শূন্যস্থান পূরণ করতে বলেছে। প্রথম প্রশ্নটা কি দেখো, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের উচ্চতা ড্যাশ। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের উচ্চতা হচ্ছে 3630 মিটার। দেখে নাও একবার, এইটা হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এটার নাম কি? এটার নাম হচ্ছে সান্দাকফু। নেক্সট কি বলেছে দেখো, শকুন সংরক্ষণ কেন্দ্র অবস্থিত কোথায়? শকুন সংরক্ষণ কেন্দ্র অবস্থিত জলপাইগুড়ি রাজভাতখাওয়াতে, ঠিক আছে। আর যদি রাজভাতখাওয়া না লেখো তাহলে লিখবে আসামের কোথায়? আসামের রানীতে, এটাও লিখতে পারো। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে সুন্দরী গাছ ড্যাশ জাতীয় গাছ। সুন্দরী গাছ কি জাতীয় গাছ? সুন্দরী গাছ হচ্ছে ম্যানগ্রোভ জাতীয় গাছ। দেখে নাও একবার, এইটা হচ্ছে ম্যানগ্রোভ জাতীয় গাছ কিন্তু, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে কেলেঘাই ও কংসাবতী মিলিত নাম কি? কেলেঘাই আর কংসাবতীর মিলিত নাম হচ্ছে হলদি। নেক্সট প্রশ্ন কি বলেছে, লেজে ভর দিয়ে লাফাতে পারে ড্যাশ মাছ। লেজে ভর দিয়ে লাফাতে পারে চ্যাং মাছ। দেখে নাও একবার চ্যাং মাছ কেমন দেখতে হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে, বঙ্গভঙ্গ আন্দোলন হয় কত সালে? বঙ্গভঙ্গ আন্দোলন হয় 1905 সালে। এই প্রশ্নটা তোমাদেরকে আগের দিনও করানো হয়েছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে সঠিক উত্তর খুঁজে পূর্ণবাক্যে লিখতে বলেছে। দেখো, দুগ্ধ সংরক্ষণ কেন্দ্রে অবস্থিত কোথায়? চিত্তরঞ্জনে, ডানকুনিতে না আরামবাগে? দুগ্ধ সংরক্ষণ কেন্দ্র অবস্থিত হচ্ছে ডানকুনিতে। নেক্সট প্রশ্ন কি বলেছে, সাদা অর্কিড আছে ড্যাশে, শিলিগুড়িতে, দার্জিলিংয়ে না কার্শিয়াংয়ে? সাদা অর্কিড কোথায় আছে? আগের দিন এই প্রশ্নটা করানো হয়েছিল, কোথায় আছে? না কার্শিয়াংয়ে আছে। কোথায় আছে? না কার্শিয়াংয়ে। দেখে না একবার, এটা হচ্ছে সাদা অর্কিড। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে আনারস আর কলা বিখ্যাত কোথায়? তরাইয়ে, মালভূমিতে না রাঢ় অঞ্চলে? কোথায় আনারস আর কলা বিখ্যাত? তরাই অঞ্চলে, তাই তো? দেখবে তোমাদের মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের যে টপিকটা আছে তোমাদের বই, ওইখানে এটা আছে। নেক্সট কি বলেছে দেখো, মুন্ডেশ্বরী নদী বেরিয়েছে ড্যাশ নদী থেকে। মুন্ডেশ্বরী নদী বেরিয়েছে কোন নদী থেকে? রূপনারায়ণ, দামোদর না শিলাবতী? কোন নদী থেকে বেরিয়েছে? না দামোদর নদী থেকে। আচ্ছা, দেখে নাও একবার, এইটা হচ্ছে দামোদর নদী। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে হাটে বাজারে কেনা বেচা যাবে না ন্যাদোস, রুই না তেলাপিয়া? কি কেনা বেচা যাবে না? ন্যাদোস মাছ, তাই তো? তার কারণ কি? কারণ ন্যাদোস মাছ হচ্ছে লুপ্তপ্রায় মাছ। এইটা হচ্ছে ন্যাদোস মাছ। নেক্সট কি বলেছে দেখো, যে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাতে বলেছে। দেখো, বিদ্যাধরী নদীর তীরে কি আছে? বিদ্যাধরী নদীর তীরে চন্দ্রকেতুগড়ে রাজার দুর্গ আছে, রাজার দুর্গের ধ্বংসাবশেষ আছে। আত্রেয়ী নদীর তীরে কি আছে? আত্রেয়ী নদীর তীরে হচ্ছে বালুরঘাট। দ্বারকেশ্বর নদীর তীরে কি আছে? দ্বারকেশ্বর নদীর তীরে আছে আরামবাগ, ঠিক আছে। তোষা নদীর তীরে কি আছে? তোষা নদীর তীরে আছে কোচবিহার। আর মহানন্দা নদীর তীরে কি আছে? মহানন্দা নদীর তীরে আছে ইংলিশ বাজার, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর লিখতে বলেছে। আমাদের দেশের চারজন মহান বিজ্ঞানীর নাম লিখতে বলেছে। দেখো কি কি, একটা হচ্ছে আচার্য জগদীশচন্দ্র বসু, একটা হচ্ছে মেঘনাদ সাহা, একটা হচ্ছে প্রসাদচন্দ্র মহলানবিশ, আর একটা হচ্ছে কি আচার্য প্রফুল্লচন্দ্র রায়। আমাদের দেশের বলেছে কিন্তু, বাইরের নয়, আমাদের দেশের। নেক্সট কি বলেছে দেখো, যে আমাদের দেশের চারজন বিপ্লবীর নাম লিখতে বলেছে। দেখো আমি অনেকগুলো লিখে দিয়েছি, তোমরা এখান থেকে বেছে তোমাদের পছন্দ মতন চারজন বিপ্লবীর নাম লিখবে। কি কি? মাস্টারদা সূর্য সেন, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, ভগৎ সিং, বাঘা যতীন, চন্দ্রশেখর আজাদ। ঠিক আছে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, পশ্চিমবঙ্গকে কয়টি ভূপ্রাকৃতিক অঞ্চলে ভাগ করা হয় আর কি কি নাম লিখতে বলেছে। দেখো পশ্চিমবঙ্গের ভূপ্রাকৃতিক অঞ্চলকে তিন ভাগে ভাগ করা হয়। ক ভাগে ভাগ করা হয়? তিন ভাগে ভাগ করা হয়। নাম কি কি যথা দিয়ে লিখবে। একটা হচ্ছে পার্বত্য অঞ্চল, একটা হচ্ছে মালভূমি অঞ্চল, একটা হচ্ছে সমভূমি অঞ্চল। বুঝতে পেরেছো? ডিটেলস দেওয়ার প্রয়োজন নেই, কারণ এখানে দেখো শুধু বলেছে কয়টি ভাগে ভাগ করা হয় আর কি কি নাম লিখতে বলেছে। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, তীর ধনুক নিয়ে ইংরেজদের বিরুদ্ধে ও তাদের সঙ্গীদের জমিদারের বিরুদ্ধে লড়াই করেছে এমন চারজনের নাম লিখতে বলেছে। কি কে? একটা হচ্ছে বিরসা মুন্ডা, একটা হচ্ছে সিধু, একটা হচ্ছে কানু, আর একটা হচ্ছে তিতুমির। ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি বলেছে, ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেন এমন চারজন মহিলার নাম লিখতে বলেছে। কে কি? একটা হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদার, একটা হচ্ছে কল্পনা দত্ত, একটা হচ্ছে মাতঙ্গিনী হাজরা, আরেকজন হচ্ছে দুর্গাবতী দেবী। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, ছক পূরণ করতে বলেছে। শহরের বৈশিষ্ট্য, সদর শহর আর জেলার নাম দিয়ে। দেখো মদনমোহন মন্দির কোথায় আছে? কোচবিহারে। সদর শহর হচ্ছে কোথায়? কোচবিহার। জেলা কোন জেলার মধ্যে পড়ছে? কোচবিহার জেলার মধ্যে পড়ছে। কুলিক পাখিরালয় কোথায় আছে? রায়গঞ্জের মধ্যে আছে। এটা জেলার নাম কি? এটা হচ্ছে উত্তর দিনাজপুর। চিংড়িখালী দুর্গের ভগ্নাবশেষ কোথায় আছে? আলিপুরদুয়ারে। এটা কোথায়, কোন জেলার মধ্যে পড়ছে? এটা হচ্ছে দক্ষিণ 24 পরগনাতে। আবহাওয়া অফিস দপ্তর কোথায় আছে? আলিপুরদুয়ারে। এটা কোথায় আছে? না দক্ষিণ 24 পরগনায়। আচ্ছা সরি, এটা আলিপুরদুয়ার নয়, এটা হচ্ছে আলিপুর। নেক্সট কি? শান্তিনিকেতন। শান্তিনিকেতন কোথায় আছে? সদর শহর হচ্ছে সিউড়ি। জেলা কিসের মধ্যে পড়ছে? বীরভূমের মধ্যে পড়ছে। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে টিকা লিখতে বলেছে গঙ্গা নদী আর সবুজ বিপ্লব, দুটোর মধ্যে টিকা লিখতে বলেছে। দেখো গঙ্গা নদী, গঙ্গা নদী দীর্ঘতম, ভারতবর্ষের দীর্ঘতম এবং প্রধান নদী হলো গঙ্গা। গঙ্গার উত্তরাখণ্ডের মধ্যে দিয়ে গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে উৎপন্ন হয়ে উত্তরপ্রদেশ এবং বিহারের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। তারপরে মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের ধুলিয়ানের কাছে একটি শাখা পদ্মা নামে বাংলাদেশে প্রবেশ করেছে এবং অপরটি ভাগীরথী হুগলি নামে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। বুঝতে পেরেছ?
আচ্ছা, গঙ্গা নদীর উপনদী, গঙ্গা নদীর উপনদী হচ্ছে দামোদর, অজয় আর যমুনা নদী। আর কি আছে? শাখা নদী। কি কি? ইছামতি, জলঙ্গি আর মাথাভাঙা। আগের দিনই তোমাদেরকে শাখা নদী আর উপনদীর পার্থক্য সম্পর্কে বুঝিয়েছি আমি। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে সবুজ বিপ্লব। দেখো, সবুজ বিপ্লব কাকে বলে? প্রথমে সবুজ বিপ্লব হচ্ছে কৃষিক্ষেত্রে উন্নত প্রযুক্তি, উন্নত বীজ, সেচ ব্যবস্থা, সার ও কীটনাশকের ব্যবহারের মাধ্যমে বিপুল বৃদ্ধি সাধনকে বোঝায়। ভারত সহ বিভিন্ন দেশে 1960-এর দশকে এই বিপ্লব শুরু হয়েছিল। দেখো কারণ কি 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 কারণে এই বিপ্লবটা শুরু হয়েছিল? উচ্চ ফলনশীল বীজের ব্যবহারের বৃদ্ধি, রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহারের ব্যাপক বৃদ্ধি, টিউবওয়েলের বসিয়ে জলের সেচ ব্যবস্থা, আর কি কৃষি যন্ত্রপাতি ব্যবহারের বৃদ্ধির কারণে এটা তোমার এই সবুজ বিপ্লবটা হয়েছিল। আর কি না ভারতীয় কৃষি উৎপাদন বৃদ্ধি পেতে থাকে। আচ্ছা, নেক্সট কি? প্রভাব। দেখো, এটার প্রভাবে কি হয়েছিল? একটা হচ্ছে ধান ও গমের উৎপাদনের বিপুল পরিমাণে বৃদ্ধি ঘটে, ভারতবর্ষের খাদ্য স্বনির্ভর হয়ে ওঠে। অর্থাৎ আমি যদি খাবার তৈরি করতে পারি তাহলে নিশ্চয়ই আমি নিজের দেশেই তৈরি করব, বাইরে থেকে আমদানি করব না। তাই খাদ্যের আমদানি প্রয়োজন বাইরে থেকে কমে যায়। দুর্ভিক্ষ ও খাদ্য সংকট উভয় দূর হয়ে যায়। আর কিছু অঞ্চলের কৃষকেরা আর্থিকভাবে লাভবান হয়, তবে সকল অঞ্চল সমান উন্নতি হয়নি। বুঝতে পেরেছ এটার প্রভাবে কি হয়েছে? আচ্ছা, নেক্সট কি বলেছে? রুর অঞ্চল অথবা মালভূমি অঞ্চলের ভূপ্রাকৃতিক নদ নদী, গাছপালা আর পশু পাখি সম্পর্কে লিখতে বলেছে। দেখো, ফার্স্টে কি লিখবো? ফার্স্টে আমরা রুর অঞ্চল সম্পর্কে লিখবো। দেখো কি আছে, রুর অঞ্চলের ভূপ্রাকৃতিক নদ নদী আর গাছপালা আর পশু পাখি সম্পর্কে নিচে আলোচনা করা হলো। দেখো ভূপ্রাকৃতিক রুর অঞ্চলের ফার্স্টে রুর অঞ্চলের পশ্চিমবঙ্গের একটি বিশেষ ভূপ্রাকৃতিক অঞ্চল। এই অঞ্চলের ভূমি প্রধানত সমতল, তবে উত্তর আর পশ্চিম দিকে ভূমি একটু উঁচু ঢেউ খেলানো। পশ্চিম দিকে মাটি লালচে রঙের এবং পূর্ব ও দক্ষিণ দিকে সাধারণত মাটি মেটে রঙের। এখানে জমি প্রধানত দোআঁশ, কিছুটা এঁটেল প্রকৃতির, যা কৃষিকাজের জন্য খুবই উপযোগী। বুঝতে পেরেছো? এটা হয়ে গেল ভূপ্রকৃতি, অর্থাৎ আশেপাশের মাটি পরিবেশটা কেমন দেখতে। নেক্সট কি বলেছে? নদ নদী। নদ নদীটা কেমন? দেখো, এখানকার রাঢ় অঞ্চলের মধ্যে দিয়ে দামোদর আছে, দ্বারকেশ্বর, শিলাবতী, ময়ূরাক্ষী, অজয়, কেলেঘাই এবং কংসাবতী নদী প্রবাহিত হয়েছে। এই নদীগুলি বর্ষাকালে মালভূমি অঞ্চলের মধ্যে বয়ে এনে সমতলে বন্যার সৃষ্টি করে। দ্বারকেশ্বর ও শিলাবতীর মিলিত হয়ে রূপনারায়ণ নদী গঠন করেছে এবং কেলেঘাই ও কংসাবতী নদী মিলে তৈরি হয়েছে কি না হলদি নদী।
বুঝতে পেরেছো? নদ নদী হয়ে গেল। এবার নদ নদীর পরে কি আছে? গাছপালা। দেখো কি কি গাছপালা। আগে রাঢ় অঞ্চল ছিল বিস্তীর্ণ বনভূমি, পরবর্তীকালে কৃষিকাজের জন্য বনভূমি কেটে ফেলা হয়েছে। তবে সাম্প্রতিক দশকগুলোতে আবার শাল, সেগুন, শিউলি, মেহগুনি, আকাশমণি, কদম, বাবলা ইত্যাদি নানা নানা প্রজাতির গাছ লাগিয়ে নতুন বন তৈরি করা হয়েছে। রাস্তার ধারে ধারে এইসব গাছের সারি চোখে পড়ে। আর কি আছে? পশু পাখি। এই রাঢ় অঞ্চলে কি কি পশু পাখি দেখা যায়? হাতি দেখতে পাওয়া যায়, শেয়াল দেখতে পাওয়া যায়, কচ্ছপ দেখা যায়, আর কি শকুন দেখা যায়, ডাউক পাখি দেখতে পাওয়া যায়, পেঁচা, বাদুড়, মাছরাঙা, পানকুড়ি, বুলবুলি এইসব দেখতে পাওয়া যায়। আচ্ছা, আর কি আছে? মালভূমি অঞ্চলে ভূপ্রাকৃতিক, নদ নদী, গাছপালা আর পশু পাখি সম্পর্ক। দেখো মালভূমি অঞ্চলের ভূপ্রকৃতি কি আছে না, এখানের ভূমিটা সমতল নয়, এখানে ঢেউ খেলানো, মাঝে মাঝে উঁচু টিলা ও ছোট পাহাড় দেখা যায়। মাটি লালচে রঙের আর অনুর্বর। মাটিতে কাঁকড় আর পাথরের মিশ্রণ রয়েছে। এই অঞ্চলে পশ্চিমবঙ্গের পশ্চিমের মালভূমি অঞ্চল বলা হয় এটাকে। এটার মধ্যে কি কি অঞ্চল পড়ে? একটা হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বর্ধমানের পশ্চিম অংশ এই অঞ্চলের অন্তর্গত। এই অঞ্চলে ঢাল পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। নদ নদী, নদ নদী কি আছে? এই অঞ্চলের ছোট ছোট নদী রয়েছে যেগুলো সাধারণত খরস্রোতা, তবে বর্ষাকালে জলপথে পরিণত হয়। শুষ্ক মৌসুমে অনেক নদীতেই জল থাকে না। এটার মধ্যে শুষ্ক মৌসুমে কি হয়? অনেক নদীতেই জল থাকে না। বেশিরভাগ নদীগুলি উৎপন্ন হয়েছে ছোটনাগপুর মালভূমি থেকে। কি কি? সুবর্ণরেখা আছে, কংসাবতী আছে, দামোদর আছে প্রভৃতি নদী এইখানকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। আচ্ছা, এখানে গাছপালা কি? এই অঞ্চলে শাল গাছের ঘন জঙ্গল রয়েছে। এছাড়াও মেহগনি গাছ আছে, পলাশ আছে, পিয়াল আছে, ইউক্যালিপটাস আছে, সোনাঝুরি আছে, কেন্দু গাছ আছে। অনেক সময় পরীক্ষা আসে এই কেন্দু গাছ কোথায় দেখতে পাওয়া যায়, তখন লিখতে হবে যে পশ্চিমবঙ্গের পশ্চিমের মালভূমি অঞ্চলে দেখতে পাওয়া যায়। আচ্ছা, এই গাছ, এই শালপাতা দিয়ে কি করা হয় না প্লেট আর বাটি তৈরি করা হয়। বুঝতে পেরেছো? আর এখানকার পশু পাখি কি না, মালভূমি অঞ্চলে নানা ধরনের বন্যপ্রাণী পশু পাখি বাস করে। হরিণ, শিয়াল, বন্য শূকর, বনমুরগি এবং নানা প্রজাতির পাখি যেমন ময়ূর, টিয়া ইত্যাদি দেখতে পাওয়া যায়। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে? আমাদের দেশের সম্পদ রাজা রামমোহন রায় অথবা নেতাজি সুভাষ বসু সম্পর্কে যা জানো লিখতে বলেছে। দেখো প্রথমে কি লিখবো? রাজা রামমোহন রায়। দেখো রাজা রামমোহন রায় জন্ম কত সালে জন্ম হয়েছে? 1972 সালে, সরি 1772 সালে 22শে মে পশ্চিমবঙ্গের হুগলি জেলার রাধানগর গ্রামে জন্মগ্রহণ করেন। খ্যাতি কি কারণে বিখ্যাত? দেখো 19 শতকের সমাজ সংস্কারক আন্দোলনের এক উল্লেখযোগ্য ব্যক্তি ছিলেন রাজা রামমোহন রায়। তাকে ভারতীয় নবজাগরণের জনক বলা হয়। তিনি সতীদাহ প্রথা রদের জন্য আন্দোলন করেন। 1829 সালে এই প্রথা বন্ধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তিনি ব্রাহ্ম সমাজ কিনা ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন এবং কি আছে সমাজের উদারতা ও বিজ্ঞান মনস্কতা আনতে চেয়েছেন। তিনি নারী শিক্ষা ও বিধবা বিবাহ ও সমাজ সংস্কারে অগ্রগণী ভূমিকা নেন।
মৃত্যু কি, কত সালে তিনি মারা গেছেন? 1833 সালে 27শে সেপ্টেম্বর ইংল্যান্ডের ব্রিস্টল শহরে তার মৃত্যু হয়, সেখানেই তাকে সমাধিস্থ করা হয়। এইটা হচ্ছে রাজা রামমোহন রায়। নেক্সট কি বলেছিল? সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম। দেখো 1897 সালে 23শে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে সে জন্মগ্রহণ করে। খ্যাতি কি? দেখো তিনি অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। তিনি স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ পাশ করে ইংল্যান্ডে গিয়ে আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান লাভ করেন। ব্রিটিশদের নিচে কোনো কাজ করবেন না বলে তাই তিনি চাকরি প্রত্যাখ্যান করেন এবং দেশের কাজে যোগদান করেন। তিনি ভারতের স্বাধীনতা সংগ্রামের একজন অগ্রগণ্য নেতা ছিলেন। তিনি প্রথমে কংগ্রেসের সভাপতি হিসাবে নিযুক্ত হন, পরে তা পদত্যাগ করেন। আবার ফরওয়ার্ড ব্লক নামে একটা দল গঠন করেন। পরে আজাদ হিন্দ ফৌজ অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠনের মাধ্যমে তিনি ইংরেজদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের নেতৃত্ব দেন। তার বিখ্যাত উক্তি কি ছিল? তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তিনি সাহস, নেতৃত্বগুণ, দেশপ্রেমের জন্য আজও স্মরণীয় হয়ে আছেন। বুঝতে পেরেছ? আর মৃত্যু, তার মৃত্যু কত হয়? 1945 সালে 18ই আগস্ট একটি বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয় বলে ধারণা হয়। এটা কিন্তু সঠিক নয়, যদিও এটার মধ্যে বিতর্কতা রয়েছে। অর্থাৎ লেজেন্ডসরা কোনোদিনও মরে না, তিনি সারা জীবন অমর হয়ে থাকবেন। বুঝতে পেরেছো? এইটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। ঠিক আছে, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।